হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে হলো চৈত্র সংক্রান্তি। তো চৈত্র সংক্রান্তির দিনে সবারই বাড়িতে অনেক কাজ থাকে, অনেক অনেক। সকালবেলা মালা দিতে হয়, পুজো অনেক অনেক কিছু। তারপর আমাদের তো পাঁচ তরকারি রান্না করে আমরা দিই পূর্বপুরুষের কাছে। তো আজকে আমার বাড়িতে সব কাজটা সেরে, তো আমার নেই যদিও, তো আমি এসেছি বাবার বাড়ি। তো বাবার বাড়িতে এসে আর স্নান টান করে পুজো টুজো দিয়ে তো চলে আসলাম বাবার বাড়ি। তো এখানে মা রান্না করছে, তো মোটামুটি হয়ে গেছে সব কিছু। তো বাকি আছিল শুধু শাক, শাকটা। তো শাকটা রান্না হচ্ছে। এখানে দেখো আলু ভাজি, করলা ভাজি, কুমড়ো ভাজি, এখানে আছে আম দিয়ে খেসারি ডাল এটা। হুম, তারপর এদিকে আছে শাক, এই যে লাউ পাতার শাক বসিয়েছে। আর এখানে আছে তোমার সব কিছু দিয়ে একটা গেট রান্না করে, কাঁঠাল টাঠাল দিয়ে সব কিছু দিয়ে, আর হচ্ছে মাছের ঝোল। তো এদিকে সব কিছু রান্না বান্না কমপ্লিট হওয়ার পর এবার দেখো এটা রেডি করছি আমরা।
পিসি আমার কবে গেছে?
তো এটা কলা পাতা নিয়ে এখানে দিল সব ভাত, অন্ন দিল।
তো এতদিন এতদিন দিছু দি। দিছি আর এত
তো এরপরে দেবে, তো এটা আমার বাবার উদ্দেশ্যে দেওয়া হবে। তো এখানে আলু ভাজি, করলা ভাজি, সব ভাজি টাজি দিচ্ছে। তো তোমরা কে কার কার বাড়িতে এরকম রিচুয়ালটা আছে আমাদেরকে আমাকে বলবে। তো সত্যি এই দিনে, এমন দিনে সত্যি খুব ভালো লাগে, অনেক কিছু রান্না হয়, রান্নাগুলিও খুব স্বাদ হয়। তো এখানে দিচ্ছে শাক, তারপর এখানে আছে দেখো এই যে নিরামিষ গেটটা। তো এখন দেবে নিরামিষ, এটার মধ্যে অনেক কিছু, অনেক সবজি আছে। তো মেনলি হচ্ছে কাঁঠাল, কাঁঠালটা দিতে লাগে। তো এই যে দিল। তারপর এখানে আছে ডাল, এখন ডাল দেবে। এখন দিল মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোলটা দেওয়া হয়েছে। তো এবার রেডি হয়ে গেছে। তো ওই যে জায়গাটা দেবে ওই জায়গাটাও রেডি আছে। ধূপকাঠি মানে বাবা যা যা খেত সব কিছু দিয়েছে। তো এই যে দেখো রেডি হয়েছে, রেডি হয়ে গেছে। তো এখন নিয়ে যাবে,
টাটা করবে বলে দেবো, টাটা করবে, টাটা করবে।
তো এখন নিয়ে যাবে, নিয়ে গিয়ে যে নিয়ে মা নিয়ে যাচ্ছে। তো thank you সবাইকে, বাই।